মডারেট মুসলিম প্রকৃতপক্ষে মুসলিমই নয়। মডারেট মুসলিম কারা? মডারেট মুসলিম আপনি দেখবেন বাংলাদেশেও আছে, লক্ষণগুলো চিনে রাখুন। মডারেট মুসলিম হচ্ছে গান বাজনা সমস্যা নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দফের বাজনা শুনেছেন, একটু বাজনা মিউজিক শুনলাম সমস্যা নাই। টাকনুর নিচে কাপড় সেটাও সমস্যা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন যে অহংকার বশত টাকনুর নিচে কাপড় না পরতে। এখন আমি তো অহংকার বশত পরিনি, ঠিক আছে। পর্দা সমস্যা নাই, পর্দা হিজাব মুখ খোলা রাখার, মুখ ঢাকার কথা তো সরাসরি কোনো হাদিস কোরআনের আয়াতে পাওয়া যায় না। এই হচ্ছে র্যাডিক্যাল মুসলিম, না দুঃখিত, এই হচ্ছে মডারেট মুসলিম। অর্থাৎ এই মডারেট মুসলিমরা কোরআন হাদিসের সমস্ত বিধানকে যুক্তি দিয়ে প্রত্যাখ্যান করে এবং মুসলিমদের বেশ ধরেই থাকে, কিন্তু এরা প্রকৃতপক্ষে মুসলিম নয়। বাংলাদেশে আপনি তাকিয়ে দেখুন, অনেক মহিলাকে তাকিয়ে দেখুন, তারা মানুষের সামনে কোরআন তেলাওয়াত করে, ফেসবুকে দেখুন কোরআন তেলাওয়াত করে, হিজাব পরে, চুল বের হয়ে থাকে, মাথার এইটুক বের হয়ে থাকে। অনেক পুরুষ মুসলিমকে দেখুন মডারেট, তাদের টাকনুর নিচে কাপড়, তারা বলে আমি তো অহংকার করে পড়িনি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে যারা ব্যাখ্যা করেছেন সেই সব পূর্বের যুগের মুহাদ্দিসরা বলেছেন যে টাকনুর নিচে কাপড় পরাই অহংকার। টাকনুর নিচে কাপড় অহংকার করে পড়তে হবে না যে আমি অহংকার করে পড়ি নাই। টাকনুর নিচে কারো কাপড় যদি যায়, ওই কাপড় যাওয়াই অহংকার। কাজেই কুরআন হাদিসের ব্যাখ্যাকে যারা নিজের মন মতো ব্যাখ্যা করে, তারা প্রবৃত্তির অনুসরণ করে। এই প্রবৃত্তির অনুসরণকারীরাই মডারেট মুসলিম। এরা তিন নাম্বার, র্যান্ড কর্পোরেশনের বিভক্তি অনুযায়ী এরা তিন নাম্বার।